বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ৫৭ অধ্যায় ওশিপ সিলগুয়া। অধ্যায়ের নাম হচ্ছে খোয়ং হগাজে, মানে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। আপনারা যে উদ্দেশ্যে ভিডিওটা দেখতেছেন বা যে উদ্দেশ্যে বইটা পড়বেন সেটাই হচ্ছে eps, মানে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। ছেলেটা বলতেছে হাঙ্গুগে কোরিয়াতে ইলহারো কাজ করতে খাগে থয়ে সয় যেতে হয়েছে, কোরিয়াতে কাজ করতে যেতে হয়েছে। তখন মেয়েটা বলতেছে ছংমাল মানে সত্যি, সুখা হেয় অভিনন্দন মানে সত্যি আপনাকে অভিনন্দন জানাই। মুনফব ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে নুন অথবা উন অথবা নিউন জুল আরাদ্দা অথবা জুল মোল্লাদ্দা। এবং আরেকটা ব্যাকরণ হচ্ছে খে দুয়েদা। অহুই শব্দকোষ খয়ং হগাজে মানে eps এর, এই যে উই, উই মানে হচ্ছে এর, অবজং শিল্পক্ষেত্র, কোরিয়ার শিল্পক্ষেত্র। খয়ং হগাজে eps এর সুইয়ব জলসা চাকরি প্রক্রিয়া, eps এর চাকরি প্রক্রিয়া। মুনহুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। খয়ং হগাজে মানে EPS employment permit system. হাকসুব মুখফিয় অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারবো বা এই অধ্যায়টা আমরা কি জন্য শিখব। খয়ং হগাজে এ মানে eps এর অবজংয়ে শিল্প থেহে সম্পর্কে মালহাল সুইদা কথা বলতে পারা, মানে eps এর শিল্প সম্পর্কে কথা বলতে পারা। খয়ং হগাজে eps সুয়ব চাকরি ছলছায়ে প্রক্রিয়া থেহে সম্পর্কে, মানে eps এর চাকরির প্রক্রিয়া সম্পর্কে মুদগো মানে জিজ্ঞেস করা এবং থেদাফাল সুইদা উত্তর দিতে পারা, মানে eps এর চাকরির প্রক্রিয়া সম্পর্কে প্রশ্ন করা এবং উত্তর দিতে পারা। অহুই ইল শব্দকোষ ১। খয়ং হগাজে মানে eps এর অবজং শিল্পক্ষেত্র, eps এর শিল্পক্ষেত্র মানে eps এর কয়টা খাত আছে দেখেন। প্রথমে হচ্ছে জেজু অফ মানে উৎপাদন শিল্প বা ম্যানুফ্যাকচারিং বলে। কনসোল অফ মানে কনস্ট্রাকশন শিল্প, এটা আগে বাংলাদেশ থেকে লোক নিত না কিন্তু এখন নেয়। নং অফ কৃষি শিল্প, এই যে এই অফ মানে হচ্ছে শিল্প। সুখ সানঅফ মানে পশুপালন শিল্প। অ অফ মানে মৎস্য শিল্প। জোসন অফ জাহাজ নির্মাণ শিল্প। অফ বনজ শিল্প। খোয়াং অফ মানে খনি শিল্প, ওই যে কোরিয়ার যে কয়লা খনি আছে বা অন্যান্য খনি আছে সেই শিল্পের কাজ করা। সবিসু অফ মানে সেবা শিল্প, এই যে আপনার থেকবে এটাও একটা সবিসু অফ মানে সেবা শিল্প। হোটেল এটা তো জানেন, এটা মানে হোটেল। খন্দ অফ মানে কন্ড শিল্প। উমশিক খাবারের সবিসু সেবা অফ শিল্প মানে খাদ্য সেবা শিল্প। অবজং মানে শিল্পের ধরন। খা সানজম মানে অতিরিক্ত পয়েন্ট। খুরিমোল ফোগো চিত্র দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে চিত্র দেখে কথোপকথনগুলি সম্পূর্ণ করবেন। যেমন এক নম্বরে বলতেছে মুসুন কি ধরনের অবজুঙল শিল্পে সিনসং শিল্পে মানে হচ্ছে গান গাওয়া শিল্প না, এটা হচ্ছে এই যে শব্দগুলি পড়ছেন সবগুলাই এক একটা শিল্প। অবজঙ্গুল শিল্পে সিনসং হেসয় আবেদন করেছেন, মানে কি ধরনের শিল্পে আবেদন করেছেন। তখন এই যে এটা আমরা দেখতেছি এটা হচ্ছে সুলশানব মানে পশুপালন শিল্প, তাহলে এখানে লিখে দিবেন সুলশান অবে সিনসং হেসয় মানে পশুপালন শিল্পে আবেদন করেছি। তারপরে দুই নাম্বারটা দেখেন মুসুন কি ধরনের অবজুঙল শিল্পে সিনসং হাগো শিফয় আবেদন করতে চান, মানে আপনি যে কোরিয়ান ভাষা শিখবেন এটা শিখে কোরিয়ার কোন কাজে যেতে চান, তাহলে এটা হচ্ছে কনস্ট্রাকশন শিল্প। তাহলে এখানে লিখবেন খনসোল অবে সিনসং হাগো শিফয় মানে কনস্ট্রাকশন শিল্পে আবেদন করতে চাই। মুসুন কি ধরনের অবজুঙল শিল্প সিনসং হারিয়গো হেয় আবেদন করতে চান, এই যে শিফয় মানেও চান, আবার এই যে হারিয়গো এটা মানেও চাওয়া, কি ধরনের শিল্পে আবেদন করতে চান। এই যে এটা হচ্ছে জেজু অব মানে উৎপাদন শিল্প, তাহলে এখানে লিখে দিবেন জেজু অবে সিনসং হারিয়গো হেয় মানে উৎপাদন শিল্পে আবেদন করতে চাই। তাহলে চার নাম্বারটা দেখেন এটা হচ্ছে খনি শিল্প। মুসুন কি ধরনের অবজঙ্গুল শিল্পে সিনসং হালগয় আবেদন করবেন, কোন ধরনের শিল্পে আবেদন করবেন, তাহলে এটা হচ্ছে খনি শিল্প। তাহলে এখানে লিখে দিবেন খোয়াং অব খোয়াং অবে সিনসং হালগয় আবেদন করব মানে খনি শিল্পে আবেদন করব। মুনফব ইল ব্যাকরণ এক, এই যে নুন উন জুল আরাদা অথবা জুল মোল্লাদা এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে, এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। এই ব্যাকরণটি ব্যবহার করা হয় যখন আপনি বুঝতে পারেন যে কোনো পরিস্থিতি বাস্তবতার দিক থেকে ভিন্নভাবে উপলব্ধি করেছিলেন, মানে আপনার পরিস্থিতি যে রকম ছিল আপনি আরেক রকম চিন্তা করছিলেন, আপনি মনে করছিলেন কালকে বৃষ্টি হবে কিন্তু বাস্তবে হয় নাই, মানে আপনি চিন্তা করছেন একরকম আর হয়েছে আরেক রকম। এই ধরনের ক্ষেত্রে এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। যেমন দেখেন থোংসা মানে ইদ্দা আর অবদা যদি থাকে সেই ক্ষেত্রে এই দেখেন নুনজুল, উনজুল অথবা নিয়নজুল যুক্ত হবে। এখন দেখেন হিয়নজে মানে বর্তমান কাল, প্রেজেন্ট টেন্স, সেই ক্ষেত্রে যুক্ত হবে বাচ্চিম থাকুক বা না থাকুক নুনজুল আরাদ্দা অথবা নুনজুল মোল্লাদ্দা। বাচ্চিম থাকুক বা না থাকুক যদি সেটা ভার্ব হয় এবং প্রেজেন্ট টেন্স হয় মানে বর্তমান কাল হয় তাহলে এই নুনজুল আরাদ্দা অথবা নুনজুল মোল্লাদ্দা যুক্ত করে দিবেন। যেমন দেখেন ওদা মানে কি আশা, তাহলে অনুনজুল আরাদ্দা মানে আমি ভেবেছিলাম তুমি আসছ। এই যে এই ব্যাকরণটার আরেকটা বাংলা অর্থ হচ্ছে আমি ভেবেছিলাম। আর এই যে মোল্লাদ্দা এটা দ্বারা বুঝবেন যে জানতাম না। তাহলে দেখেন এই যে ওদা এখানে দা উঠে গিয়ে শুধু নুনজুল আরাদ্দা যুক্ত করে দিবেন, তাহলে হবে আমি ভেবেছিলাম তুমি এসেছো। আবার যদি মোল্লাদ্দা যুক্ত হয় তখন হবে অনুনজুল মোল্লাদ্দা, যে আমি জানতাম না তুমি আসছো, তাহলে হবে অনুনজুল মোল্লাদ্দা, আমি জানতাম না তুমি আসছো। আবার দেখেন খোয়াগো মানে পাস্ট টেন্স, যদি পাস্ট টেন্স হয় তাহলে বাচ্চিম থাকলে যুক্ত হবে উনজুল আরাদ্দা অথবা উনজুল মোল্লাদ্দা। আর যদি বাচ্চিম না থাকে এবং বাচ্চিম থাকলেও যদি রিউল বাচ্চিম হয় তাহলে যুক্ত হবে নিউনজুল আরাদ্দা অথবা নিউনজুল মোল্লাদ্দা। যেমন দেখেন এখানে বাচ্চিম আছে যে মক্তা মানে খাওয়া, তাহলে এখানে দা উঠে গিয়ে শুধু উনজুল আরাদ্দা যুক্ত করে দিবেন, তাহলে হবে মগুনজুল আরাদ্দা, আমি ভেবেছিলাম সে খেয়েছে। আর যদি মোল্লাদ্দা হয় তাহলে হবে মগুনজুল মোল্লাদ্দা, আমি জানতাম না সে খেয়েছে। আর দেখেন যদি বাচ্চিম না থাকে তাহলে যুক্ত হবে নুনজুল আরাদ্দা অথবা নিউনজুল মোল্লাদ্দা। যেমন দেখেন ফোদা মানে দেখা, তাহলে এইখানে দেখেন শুধু নিচে নিউনটা যুক্ত হবে আর জুল আরাদ্দা মানে আমি ভেবেছিলাম সে দেখেছে। আবার যদি মোল্লাদ্দা যুক্ত করেন তাহলে লিখবেন এই যে বনজুল, এতটুকু লিখবেন মোল্লাদ্দা, আমি জানতাম না সে দেখেছে। আবার ফালদা মানে বিক্রি করা, তাহলে এই যে যদি রিউল থাকে তাহলে যুক্ত করবেন নিউনজুল আরাদ্দা, তাহলে হবে ফানজুল আরাদ্দা মানে আমি ভেবেছিলাম বিক্রি হয়ে গেছে, অথবা ফানজুল মোল্লাদ্দা, আমি জানতাম না এটা বিক্রি হয়ে গেছে। আর যদি আরাদ্দা হয় তাহলে হবে আমি ভেবেছিলাম এটা বিক্রি হয়ে গেছে। আর যদি মোল্লাদ্দা হয় তাহলে হবে আমি জানতাম না এটা বিক্রি হয়ে গেছে। আবার দেখেন হিয়ং ইয়ংসা যদি অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভের ক্ষেত্রে বাচ্চিম থাকলে যুক্ত হবে উনজুল আরাদ্দা অথবা উনজুল মোল্লাদ্দা। আর যদি বাচ্চিম না থাকে অথবা বাচ্চিম থাকলেও রিউল বাচ্চিম হয় তাহলে যুক্ত হবে নিউনজুল আরাদ্দা অথবা নিউনজুল মোল্লাদ্দা।
যেমন দেখেন ছাগদা মানে ছোট, তাহলে দেখেন এখানে বাচ্চি মাতে তাহলে যুক্ত হবে ছাগুনজুল আরাদ্দা, আমি ভেবেছিলাম এটা ছোট, অথবা ছাগুনজুল মোল্লাদ্দা মানে আমি জানতাম না এটা ছোট। আবার দেখেন ক্ষুদা মানে বড়, তাহলে এখানে বাচ্চিম নেই, সেই ক্ষেত্রে শুধু নিউনজুল আরাদ্দা অথবা নিউনজুল মোল্লাদ্দা যুক্ত হয়ে যাবে, তাহলে হবে খুনজুল আরাদ্দা মানে আমি ভেবেছিলাম এটা বড়, অথবা খুনজুল মোল্লাদ্দা মানে আমি জানতাম না এটা বড়। আবার দেখেন মলদা মানে দূরবর্তী, তাহলে এখানে রিউল উঠে গিয়ে এই যে নিউন যুক্ত হবে, তাহলে হবে মঞ্জুল আরাদ্দা মানে আমি ভেবেছিলাম এটা দূরে, অথবা মঞ্জুল মোল্লাদ্দা আমি জানতাম না এটা দূরে। এ মানে হচ্ছে উদাহরণ। থাকবে ইরি মানে কুরিয়ার, কুরিয়ার মানে হচ্ছে ওই যে এসে পরিবহন, সুন্দরবন এগুলোর মতো, এক জায়গার মাল আরেক জায়গায় পাঠায়। তাহলে থাকবে ইরি মানে কুরিয়ার কাজ, সবিসু অবে সেবা খাতে ফোহাম দোয়েনুন মানে অন্তর্ভুক্তি আছে, জুল মোল্লা সয় জানতাম না মানে আমি জানতাম না কুরিয়ার কাজটি সেবা খাতে অন্তর্ভুক্ত আছে। খাল্লো শিগা খাল্লো সাহেব জোশন অবুল জাহাজ শিল্পে সিনসন হান জুল আরাশয় মানে আবেদন করেছেন আমি ভেবেছিলাম, তাহলে এটা হবে আমি ভেবেছিলাম কাল্লো সাহেব জাহাজ শিল্পে আবেদন করেছেন। হাঙ্গুগে কোরিয়ার ইয়রুমি গ্রীষ্মকাল ইরক্ষে এইভাবে থউনজুল মোল্লাশয় মানে গরম জানতাম না, মানে কোরিয়ার গ্রীষ্মকালটা এত গরম সেটা জানতাম না। আলমাদুন গসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয় সেন্টেন্সটি সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে ইল হানু রাগো মানে কাজ করার কারণে ফলস ইতিমধ্যেই ছমসিম সিগানি মানে দুপুরের খাবার সময় থয়েনজুল মোল্লাশয় হয়ে গেছে জানতাম না, মানে কাজ করার কারণে ইতিমধ্যেই দুপুরের খাবারের সময় হয়ে গেছে জানতাম না, মানে আমি জানতাম না কারণ আমি তো কাজ করতেছিলাম আর এর মধ্যেই দুপুরের খাবারের সময় হয়ে গেছে। তাহলে এক নাম্বারটা সেম একইভাবে করবেন। আক্কানুন মানে একটু আগে, নমু খুব, সিক্কুরৌস মানে কোলাহলের কারণে, মানে চিল্লা চেঁচামেচি বা যেখানে অনেক নয়েজ বেশি, তাহলে সিকুরওস মানে কোলাহলের কারণে বানজাং নিমি ফোরম্যান ছরুল আমাকে। তাহলে এই যে এখানে ফুরুদা মানে ডাকা, তাহলে এখানে লিখে দিবেন ফুরুনজুল মোল্লাশয় আমাকে ডাকলেন আমি জানতাম না, মানে একটু আগে ফোরম্যান আমাকে ডেকেছিল আমি জানতাম না, কারণ সেখানে অনেক কোলাহল ছিল। তাহলে এখানে লিখে দিবেন ফুরুন জুল মোল্লাশয় মানে ডেকেছে জানতাম না। কালো সিনুন কালো সাহেব নোং অবুল কৃষি শিল্পে সিনসং হেদ্দেয় মানে আবেদন করেছেন শুনেছি, মানে আমি শুনেছি কাল্লো সাহেব কৃষি শিল্পে আবেদন করেছেন। এই যে হেদ্দেয় মানে যেটা আপনি শুনেছেন। না ছড় মানে আমার মতো যে জো অবুল মানে উৎপাদন শিল্পে এই যে সিনসন হাদা মানে কি আবেদন করা, তাহলে এটা তো আমি জানতাম, তাহলে হবে কি সিনসং হালজুল আরাশয়, এই যে এখানে হায়ের নিচে একটা রিউল দিবেন, তারপরে জুল আরাশয় যুক্ত করে দিবেন, শেষ। তাহলে এখানে লিখে দিবেন সিনসং হালজুল আরাশয় মানে আমি ভেবেছিলাম আমার মতো উৎপাদন শিল্পে আবেদন করবেন, কিন্তু কালো সাহেব আবেদন করেছে কৃষি শিল্পে। 3 নম্বর হচ্ছে আজিজা শিগা মানে মিস আজিজা আনফুয়স না দেখার কারণে অনুরুন আজ ইলচি তাড়াতাড়ি, তাড়াতাড়ি কি থুয়েগুন হাতা মানে কাজ শেষ করে চলে গেছে। তাহলে এখানে হবে থুয়েগুন হালজুল আরাশয় মানে আমি ভেবেছিলাম কাজ শেষ করে চলে গিয়েছে, মানে আজিজাকে আজকে না দেখার কারণে আমি ভেবেছিলাম কাজ শেষ করে চলে গেছে। তাহলে এখানে এই যে হালজুল আরাশয় এতটুকু লিখে দিবেন। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে ই সাংজানুন মানে এই বাক্সটি ছংমাল সত্যি মুগুব নেয় ওজন, মানে এই বাক্সটা সত্যি অনেক ওজন। তখন বলতেছে খুরেয় সত্যি সাংজাগা মানে বাক্সটি খুঁজি আনাস মানে বড় না হওয়ার কারণে, মানে বাক্সটা তো তেমন বড় না, তাহলে বড় না হওয়ার কারণে ইরক্ষে এরকম মুগৌন ওজন জুল মোল্লাশয় আমি জানতাম না, মানে বাক্সটা তো তেমন বড় না তাই এরকম ওজন আমি জানতাম না। তাহলে 1 নাম্বারটা সেম একইভাবে লিখবেন। আজিজা শিগা মানে মিস আজিজা নংসা কৃষিকাজে খিয়ং হমি অভিজ্ঞতা ইদ্দেয় আছে শুনেছি, মানে আজিজার কৃষিকাজের অভিজ্ঞতা আছে শুনেছি। তখন বলতেছে খুরেও সত্যি। তাহলে এখানে কি লিখবেন? এখানে লিখবেন আজিজা শিগা মানে মিস আজিজা, দোষিয়ে সমান মানে শুধুমাত্র শহরে, তারপরে লিখবেন সারাশ মানে বসবাস করার কারণে, তারপরে এতটুকু লিখবেন নংসা খিয়ং হমি মানে কৃষিকাজের অভিজ্ঞতা। তারপরে এই দেখেন ইদ্দে আছে না, এখানে লিখে দিবেন এই যে ইন্নুনজুল মোল্লাশয়, এখানে শুধু নুনজুল মোল্লাশয় যুক্ত করে দিবেন আর যে ধ্যেয়টা বাদ হয়ে যাবে, তাহলে এটা হবে ইন্নুনজুল মোল্লাশয়, মানে আমি জানতাম না। কারণ কি, আদিদা সাহেব তো শুধুমাত্র শহরেই বড় হয়েছে, কারণ আদিদা সাহেব শুধুমাত্র শহরেই বসবাস করেছে, সে যে কৃষিকাজ জানে সেটা আমি জানতাম না, তার যে কৃষিকাজের অভিজ্ঞতা আছে সেটা আমি জানতাম না, তাহলে হয়ে যাবে। কারণ যারা শহরে থাকে তারা তো সাধারণত কৃষিকাজ করার সুযোগ নেই, কারণ জমি তো নেই। জায়াসি মিস জায়া উয়ে কেন ছন হুয়ারুল ফোন আন বাদা ছয় ধরে নাই, মানে জায়া কেন ফোন ধরে নাই। তাহলে এখানে সেম একটা গল্প বানিয়ে লিখে দিবেন। প্রথমে লিখবেন মিয়ান হেয় মানে দুঃখিত। তো এখানে লিখতে পারেন যে শিয়া ও জুঙিয়ে স মানে গোসল করতেছিলাম সে কারণে এই যে জন হুয়ারুল মানে ফোন, ওদা মানে কি আসা, তাহলে লিখে দিবেন অঞ্জুল মোল্লাশয় মানে ফোন এসেছে জানতাম না, কারণ আমি তো গোসলখানে ছিলাম, তাহলে হয়ে যাবে। তাহলে এই যে 3 নম্বরটা দেখেন ছনুন আমি খনসল অবুল মানে নির্মাণ শিল্পে সিনসং হেসয় আবেদন করেছিলাম, আমি নির্মাণ শিল্পে আবেদন করেছিলাম। তখন এখানে বলতেছে খুরে সত্যি। তখন এইখানে যে ব্যাকরণটার জন্য একটা সেন্টেন্স লিখে দিবেন যে না ছরম মানে আমার মতো, তারপরে লিখবেন এখানে যেহেতু খনসল আছে তাহলে লিখবেন এখানে জেজুঅপ মানে উৎপাদন শিল্পে সিনসং হালজুল আরাশয় মানে ভেবেছিলাম আমার মতো উৎপাদন শিল্পে আবেদন করেছেন। তাহলে এখানে লিখবেন সত্যি আমি ভেবেছিলাম আপনিও আমার মতো উৎপাদন শিল্পে আবেদন করেছেন, তাহলে হয়ে যাবে। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে ইউসুফু ইউসুফ, আরেকজন হচ্ছে জিগিয়ন মানে কর্মচারী। এই যে যারা কাজ করে সবাই জিগিয়ন। এই যে এটা হচ্ছে উৎপাদন শিল্পের কাজ আর এটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। এই যে ইউসুফু বলতেছে আন্যং হাসেয় মানে হাই ছ মানে আমি হাঙ্গুগেস কোরিয়াতে ইলহাগো শিফস মানে কাজ করতে চাই, ওয়ান্নুন দেয় সেই জন্য এসেছি, মানে আমি কোরিয়াতে কাজ করতে চাই সেই জন্য আমি এসেছি। তখন জিগিয়ন বলতেছে খুরেয় মানে সত্যি, ইচোগুরো আনজুসেয় মানে এইখানে বসুন, দেখা বলতেছে আর কি, ইচোগুরো আনজুসেয় মানে এইদিকে বসুন। মুসুন কি ধরনের, অবজুং এস খাতে, ইলহাগো শিফু সেয় কাজ করতে চান, মানে কোন খাতে কাজ করতে চান, কারণ অনেক ধরনেরই তো শিল্প আছে, আপনি কোন শিল্প খাতে কাজ করতে চান। যেমন দেখেন ছেজু অফ উৎপাদন শিল্প, নোং অফ কৃষি শিল্প, অ অফ মৎস্য শিল্প, খনসল অফ কনস্ট্রাকশন শিল্প, ইয়র ইয়ব জঙ্গি মানে বিভিন্ন খাত ইচ্ছয় আছে, মানে বিভিন্ন ধরনের শিল্প খাত আছে। তখন ইউসুফ বলতেছে অ মানে ও, কনসল অবি মানে কনস্ট্রাকশন শিল্প, কনস্ট্রাকশন শিল্প ইন্নুন আছে, জুল মোল্লাশয় আমি জানতাম না, মানে কনস্ট্রাকশনের খাত আছে আমি এটা জানতাম না। খনসল অবুল মানে কনস্ট্রাকশন শিল্পের সিনচং হেদ দেহ আবেদন করলেও চলবে, মানে কনস্ট্রাকশনের কাজের জন্য আবেদন করলেও চলবে। তখন জিগন বলতেছে খুরুমিও মানে অবশ্যই, হুকসি মানে হয়তো, ফিসুথান মানে একই রকম, ইরুল কাজ, হে করার, ফুনযোগী ইচ্ছয় অভিজ্ঞতা আছে, মানে এরকম কাজের কি অভিজ্ঞতা আছে। তখন ইউসুফও বলতেছে নে মানে হ্যাঁ, মানে ওর এই কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা আছে। এ জনে মানে অতীতে, খনমুরুল দালান, ছিন্নুন নির্মাণের, ইরুল কাজের, ইরুল হে মানে কাজ করার, বুনযোগী ইচ্ছস অভিজ্ঞতা থাকার কারণে, এই যে বুনযোগী ইচ্ছ মানে অভিজ্ঞতা আছে, আর স মানে হচ্ছে কারণে, জালহাল সু ইসুল মানে ভালো করতে পারবো, খতখাত আয় মনে হচ্ছে, মানে আগে দালান নির্মাণ কাজের অভিজ্ঞতা থাকার কারণে কাজে ভালো করতে পারবো মনে হচ্ছে। তখন জিগন বলতেছে ছালদেন নেয় মানে ভালো হয়েছে, খাতুন মানে একই, অবজুং এস খাতে, ইলহে মানে কাজ করার, বন খিয়ং হমি অভিজ্ঞতা, ইসুমিয়ন থাকলে, খাসান জমুল মানে অতিরিক্ত পয়েন্ট, ফাদুল সুইসয় পাওয়া যায়, মানে একই রকম কাজের যদি অভিজ্ঞতা থাকে তাহলে অতিরিক্ত পয়েন্ট পাওয়া যায়। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। ইউসুফু সিনুন ইউসুফ উয়ে কেন, ছিগ উয়নুল সাজা ওয়াসয় মানে ইউসুফ কেন কর্মচারীর কাছে এসেছিল, কারণ কি এই যে হাঙ্গুক এস ইলহাগো শিফস মানে কোরিয়াতে কাজ করতে চাওয়ার কারণে, এই যে এখানে লিখে দিবেন জিগনুল সাদা ওয়াসয়, কর্মচারীর খোঁজে এসেছিল। ইউসুফু সিনুন ইউসুফ সাহেব মুসুন ইরুল কি ধরনের কাজের হেবুন জগি ইসয় অভিজ্ঞতা আছে, মানে ইউসুফ সাহেবের কি ধরনের কাজ করার অভিজ্ঞতা আছে। এই যে এখানে লিখে দেবেন খনমুরুল দালান জিন্নুন ইরুল হেবুন জগি ইসয়, বিল্ডিং নির্মাণ কাজ করার অভিজ্ঞতা আছে। জেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হায় ব্যবহার করে থেহুয়ায়ে বসে কথোপকথন করে দেখুন। হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন গেলে মুসুন কি ধরনের ইরুল কাজ হাগো শিফয় করতে চান, কোরিয়াতে গেলে কি ধরনের কাজ করতে চান। তখন বলতেছে বে মানে জাহাজ মান্দুনুন তৈরি ইরুল কাজ হাগো শিফস করতে চাওয়ার কারণে, এই যে হাগো শিফয় মানে করতে চাই আর স মানে হচ্ছে কারণে, জোশন হবুল মানে জাহাজ নির্মাণ শিল্পের জন্য সিনসং হারিয়গো হেয় আবেদন করতে চাই, মানে আমি জাহাজ নির্মাণের কাজ করতে চাওয়ার কারণে জাহাজ শিল্প খাতে আবেদন করতে চাই। ছালদেন নেয় মানে খুব ভালো হয়েছে। ইয়জুম ইদানিং জোশন অবেস মানে জাহাজ নির্মাণ শিল্পে সারামুল লোকজন মানি বেশি প্রবুন দেয় নিচ্ছে বলে শুনেছি, মানে ইদানিং জাহাজ নির্মাণ শিল্পে অনেক লোক নিচ্ছে বলে শুনেছি। তখন বলতেছে খুরেয় সত্যি জোশন অবেস মানে জাহাজ নির্মাণ শিল্পে সারামন লোকজন মানি পুবুন বেশি নিচ্ছে জুল মোল্লাশয় জানতাম না, মানে জাহাজ নির্মাণ শিল্পে এখন যে লোক বেশি নিচ্ছে সেটা জানতাম না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।